Good morning everyone, welcome and welcome back to the channel. Welcome তোমাদেরকে আরেকটা নতুন ব্লগে। এখন বেজে গিয়েছে সাড়ে দশটা আর আমি এখন রেডি হচ্ছি বিশ্বকর্মা পুজোর জন্য। আজকে হচ্ছে যে বিশ্বকর্মা পুজো, তোমাদের সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমার দিদি বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজোর নেমন্তন্ন রয়েছে, তো ওখানে যাওয়ার জন্যই আমি রেডি হচ্ছি। আর সকাল থেকে আজকে প্রচণ্ড কাজ ছিল, দুপুরের হচ্ছে রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। পুজোর টাইম এগারোটার সময় আর এখন অলরেডি বেজে গিয়েছে সাড়ে দশটা। আজকে সকাল থেকেই দিনটা খারাপ যাচ্ছে, ভীষণ মেঘলা ওয়েদার করে রয়েছে। আজকে আবার ওই নিউজে বলছে কি সব নিম্নচাপটা শুরু হয়েছে, ভীষণ রকমভাবে বৃষ্টি হবে। তো রেডি হতে যাওয়ার আগেই আবার ইলেকট্রিসিটি চলে গেল, লোডশেডিং ছিল। আমি এখন অলরেডি ফোনের এরকম লাইটটা জ্বেলেই ভিডিওটা করছি। সকাল থেকেই ভাবছিলাম ভিডিওটা শুরু করব করব কিন্তু কিছুতেই করা হচ্ছিলো না। তো ভাবলাম রেডি হতে হতে বকবকটা করাটা তোমাদের সাথে শুরু করে। তো ফাইনালি একবারে রেডিটা হয়ে যাব। আর এখনও পর্যন্ত ব্রেকফাস্টটা করিনি, তো রেডি হয়ে একেবারে ব্রেকফাস্টটা করে নেবো। আর ব্রেকফাস্টটা করেই হচ্ছে যে বেরিয়ে যাব। ভাইকে অলরেডি ফোন করে এগারোটা মতো বাজতে যায়, পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। এখনও পর্যন্ত সকালের ব্রেকফাস্টটা করা হয়নি, তো ব্রেকফাস্টটা করবো। তারপরে ব্রেকফাস্ট করতে করতেই ভাইকে ফোন করে দেবো। ভাইয়ের সাথে আমি আজকে দিদিবাড়ি যাব। আজকে সকাল থেকে একটুখানি প্রবলেম হচ্ছিলো, তারপরে আমি কাল থেকে এই রেড হোয়াইট শাড়িটা যেটা মায়ের কাছ থেকে নিয়ে রেখেছিলাম পরবো বলে, কদিন ধরে মানে কয়েকটা পুজোতেই ভাবছিলাম হচ্ছে যে একটা লাল সাদা শাড়ি পরবো, কিন্তু কিছুতেই সেটা হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে ভাবলাম যে এইরকম একটা শাড়ি পরেই যাব। আর এটা সমস্ত কিছু ঠিকঠাক ছিল, কিন্তু পরে দেখলাম ম্যাচিং করে ব্লাউজটাই হচ্ছে না। এই ব্লাউজটা খোঁজার চক্করেও আরও অনেকটাখানি সময় চলে গেল।
সকালবেলা মামাবাড়িতে বিশ্বকর্মা পুজো হয়ে গিয়েছিলো, তো প্রসাদ পাঠিয়ে দিয়েছিলো। প্রসাদে পাঠিয়েছিল নাড়ু আর লুচি, ওটাই আজকে ব্রেকফাস্টে খাচ্ছি।
বাড়িতে চলে এসেছিলাম কিছুক্ষণ আগে, সবাই নিচে রয়েছে পুজোর ওখানটাতে। আমিও পুজোর ওখানে যেতাম, কিন্তু আগে এসে আমি ওপরে চলে এসেছিলাম। রাস্তা দিয়ে আসার সময় চোখে মনে হলো কিছু বালি বা কিছু পড়ে গিয়েছে, তো চোখটা ভীষণ ইচিং করছিলো। তো ওপরে এসে চোখে মুখে আগে একটুখানি জল নিলাম, আর চোখটা একটুখানি এখন ঠিকঠাক লাগছে। তো এখন যাচ্ছি নিচে পুজোর।
পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, ভীষণ রকমভাবে মেঘ করছে। এখন হচ্ছে যে আমরা যাব পেট পুজো করতে, কারণ অলরেডি বেজে গিয়েছে দুটো, এখনও পর্যন্ত আমাদের কারোরই খাওয়া হয়নি। আর আজকে ভোগের প্রসাদও হয়েছে খিচুড়ি।
আয় মা দেখে না নিজে এখানে আমরা নিজেই খাবো, আমরা সব কাঙালি, আমরা নিজেই খাবো।
আমরা প্রসাদ খেতে গিয়েছিলাম আর প্রায় সকলেরই প্রসাদ খাওয়া হয়ে গিয়েছিল, আমরা কয়েকজনই ছিলাম। আর তার মধ্যে প্রচণ্ড রকম বৃষ্টি শুরু হয়ে গিয়ে খোলা আকাশের নিচে টেবিল চেয়ার ছিল আর বড় বড় ছাতা দেওয়া ছিল, তো তার মধ্যে এত বৃষ্টি আমরা তো আসতেও পারছিলাম না, পুরো ভিজে টিজে গিয়েছি। আর আজকে আবার রাতে বিশ্বকর্মা পুজো উপলক্ষে দিদিবাড়িতে বাউলের প্রোগ্রাম হওয়ার কথা ছিল, কিন্তু আমার মনে হয় না, যে হারে বৃষ্টি হচ্ছে হয়তো ক্যান্সেল হয়ে যেতে পারে, এখনও পর্যন্ত ঠিক নেই হবে কি হবে না।
চেঞ্জ করে নিয়েছি, এমনিতেও ওয়েট করছিলাম যে পুজোটা শেষ হয়ে গেলে চেঞ্জ করে নেবো, কারণ ভীষণ রকমের একটা ভ্যাবসা গরম ছিল, কিন্তু তারই মধ্যে পুজোর প্রসাদ খেতে খেতেই হয়ে গিয়েছিল বৃষ্টি আর পুরো ভিজেই গিয়েছিলাম। আর চেঞ্জ করে নিয়েছি। এখন যাচ্ছি নিচে। নিচে সবাই ভীষণ এনার্জির সঙ্গে ভীষণ এক্সাইটমেন্ট নিয়ে নাচানাচি করছে, পুরো কাদাতে লুটোপুটি খেয়ে নাচানাচি করছে যাকে বলে। আর এমন ডান্স করছে মনে হচ্ছে যেমন বিসর্জনে ডান্স করছে। আজকে একেবারেই বিসর্জন নয়, বিসর্জন পরশু দিন সম্ভবত রয়েছে, কিন্তু তার আগেই সবাই ভাসান ডান্স করে নিচ্ছে। আর হচ্ছে যে এই আনন্দেও হয়তো ডান্স করছে, কারণ বাউলের প্রোগ্রাম আজকে হচ্ছে। রাত্রেবেলা আটটা বা নটার সময় বাউলের প্রোগ্রাম হবে। আর বাউলের প্রোগ্রামটা হবে জয়দেবের মেলাতে, যেখানে বাউলের মানে সব থেকে বিখ্যাত বাউল, সেখান থেকে বাউলিয়ারা আসবে, ওখানের ওনারাই হচ্ছে যে বাউল বাউলটা করবে।
মুখ মুখ বেঁকিয়ে দাও দেখি। ইস, কি সুন্দর লাগছে।
আমরা দুজনে মিলে মাখাবো।
এই দিদি এরকম শেখাচ্ছে এগুলো। তবে সাথী করে স্পেশাল বিনুনি, কিন্তু কি বিনুনি করবে তাই নিয়ে ভীষণ কনফিউশন। আবার একজন অ্যাসিস্ট্যান্ট রেখেছে মুখের হাওয়া দিয়ে দিয়ে মুখের মেকআপ শুকনো করার জন্য।
মেকআপ আমি করিনি,
কি করেছো তুমি? তো সাথীকে রেডি করে দিলাম। ও বললো একটা নতুন টাইপের হেয়ারস্টাইল করে দিতে, তোকে করে দিলাম। আর এই হয়ে রয়েছে আমার অবস্থা। আমি আর নতুন করে কিছু রেডি হবো না, কিন্তু তাও এখন চেঞ্জ করবো না। এখন গিয়ে যাচ্ছি নিচে, সন্ধ্যা আরতি হচ্ছে, দিদি বারবার কল করছে, তো গিয়ে আগে সন্ধ্যা আরতিটা দেখে আসি, তারপর এসে চেঞ্জ। দেরি আছে। আর রাতের বেলা লাইটিং দিয়ে, মানে রাইস লাইট, টুনি বাল্ব দিয়ে পুরো বাড়িটাকে ডেকোরেশন করা হয়েছে। না, পুরো বাড়িটা হয়নি, নিচে পুজো এরিয়ার ওই রাস্তার ওই সাইডটা থেকে। আর এই যে বাগানটাকে খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে, যেটা বাড়ির ব্যালকনি থেকে, ওপরের ব্যালকনি থেকে নিচে দেখতে খুব সুন্দর লাগছে। এটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর বাগানের এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটা যেখানে একটা এখন লাইট টাইট দিয়েছে, এই জায়গাটা দেখতে বেশ ভালো লাগে। আসলে এখানটা আগে বাগান ছিল, এখন আর বাগান নেই। এখানটা একটা ছোটোখাটো চিলড্রেন পার্ক হয়ে গেছে। ফটো তোলে, তারপর বসে আড্ডা ভীষণ। আমি তো দিদি বাড়ি এলে আমার এখানের জায়গাটা ভীষণ ভালো লাগে। তো আমি আর রেডি রেডি হইনি, সেই ড্রেসটাই রয়েছে, শুধু একটুখানি লিপস্টিক আর কানেরটা পরেছি। আর এই হচ্ছে আমার মুখের অবস্থা। তাড়াহুড়ো করে আমি রেডি হতে গিয়ে সিঁদুরটা পুরো ফেলে নাকটা লাল করে ফেলেছি। তো এখন হচ্ছে যে বাউল আমাদের শুরু হয়ে গিয়েছে, আর দিদি এখন আমাকে নিচে ডাকছে, তো যাচ্ছি এখন বাউলের ওখানে। হ্যাঁ, তার আগে অবশ্যই নাকটা মুছে তারপরেই যাব।
এখন দশটা চল্লিশ, আর আমাদের রাতের ডিনার রুটি, আলুর দম আর মিষ্টি। প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় ওই এগারোটা বারোটা মতো বেজে যাবে, তো ভাবলাম অনেকটাখানি দেরি হয়ে যাচ্ছে, আর রাতের ডিনারটা করে নিই। আর আজকে তো ডিনারের জন্য হয়েছিল লুচি, আলুর দম, মিষ্টি, ওটাই একটুখানি খেলাম। আর সারাদিন এত বেশি হেভি খাওয়া, বিশেষ করে মিষ্টি খাওয়া হয়ে গিয়েছে, তো একটা লুচি এত রাত্রে খাওয়ার পর গাটা ভীষণভাবে গোলাচ্ছে, তার জন্য আর খেলাম না। রাতে আলু সেদ্ধ ভাত হচ্ছে, তো পরে তখন দিদিদের সাথে একটুখানি আলু সেদ্ধ ভাত খেয়ে নেবো। এখন আর ওই লুচি টুচি খাচ্ছি না, এখন গিয়ে আবার একটুখানি বাউল শুনি।
ওই আবার সেটুলু যখনই খাই আমরা আজকে সকাল থেকে বৃষ্টি।
হ্যাঁ, আমাদের আজকে সাথে বৃষ্টি আর এই যে ট্যাঙ্কে থেকে জল, দুটোই সাথে আছে।
আমি আর পল্টু দা ঘুঘুটা নিয়ে ডাউন করতে কই না আমি আর পল্টু দা এসে।
হয়েছে, এবারে নাক মুখ থেকে জলটা বেরিয়ে যাবে। এখন বেজে গিয়েছে সাড়ে বারোটা, আর বাউলের প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় ওই বারোটা মতো বেজে গিয়েছিলো। চেঞ্জ করে নিয়ে গিয়েছি, এখনও পর্যন্ত ফ্রেশ হয়নি। আর আবার ডিনারের আলু সেদ্ধ ভাত খেয়েছি সবার সাথে মিলে। আর সবাই বলছে এখনও নাকি সারা রাত জেগে থাকবে, কারোর চোখে ঘুম নেই। অবশ্য এত রাত হয়ে গেছে, আমার আর ঘুম পাচ্ছে না। আর হচ্ছে যে তো তার জন্য এখন সবাই মিলে জেগে, তার জন্য এখন সবাই মিলে জেগে ফুল মস্তি হবে, গল্প আড্ডা, আন্তাক্ষরী এটাও হতে পারে, তখন ঠিক নেই কি হবে না হবে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি।